তো WhatsApp-এ নতুন একটি আপডেট এসেছে যে এই কিউআর কোড স্ক্যানটি দেখতে পাচ্ছেন, এটা কাজ কি। এবং এছাড়াও আপনি এইটা দেখুন থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন, এরপর দেখুন এখানেও একটি কিউআর কোডের মধ্যে চিহ্ন রয়েছে, তো এটা কাজ কি। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে এই দুটি কাজ কি। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। তো আপনি যদি এই কিউআর কোডটিতে ক্লিক করেন তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই কোড, মানে আপনারা জানতে পারছেন যে ইউপিআই কোড মানে আপনারা পেমেন্ট লেনদেন করতে পারবেন এখান থেকে। তো আমি আপনাদেরকে যে ফোনপে কোডটি আমি এখানে স্ক্যান করলে দেখুন এখানে অ্যামাউন্টটি শো করছে। তো এখান থেকে আমি সে ব্যক্তিকে যার আমি কিউআর কোডটি স্ক্যান করেছি,
তো আমি এখানে অ্যামাউন্ট দিয়ে পরে তাকে আমি টাকা পেমেন্ট করতে পারবো।
এরপর আপনি দেখুন সেকেন্ড কাজটি, এরপর সেকেন্ড কাজটি হলো যে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, এরপর সেটিংয়ের মধ্যে ক্লিক করলে দেখুন এখানে একটি কিউআর কোডটি শো করছে। তো যদি এই কিউআর কোডটির মধ্যে আপনি শো করেন তাহলে আপনি আপনার বন্ধুদেরকে আর মোবাইল নাম্বার দিতে হবে না, আপনি এই কিউআর কোডটি আপনি আপনার বন্ধু থেকে দিবেন। এরপর আপনারা সেম এই জায়গায় এসে পরে আপনি স্ক্যান করলে তার সঙ্গে মেসেজে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আপনার সঙ্গে দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।